নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। এটা আঙ্গ দাবি, এটা আঙ্গ অধিকার, এটা আমরা পূরণ করে ছাড়বো, ঠিক আছে? কারণ noakhali noakhali বাংলাদেশের মধ্যে আঙ্গ নোয়াখালী জেলা হয়েছে সবচেয়ে সেরা। নোয়াখালী বাংলাদেশের শীর্ষ ধনীদের মধ্যে আমাদের নোয়াখালী জেলা হয়েছে সবার উপরে, ঠিক আছে? তারপর যুদ্ধের সময় সাতজন বীর শ্রেষ্ঠের মধ্যে আঙ্গ নোয়াখালীর একজন হয়েছে রুহুল আমিন, ঠিক আছে? তারপরে আপনার যখন যদি চিন্তা ভাবনা করেন যে অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে সব দিক দিয়ে আমাদের নোয়াখালী এগিয়ে, আপনি যে কোনো জায়গা চাইলে নোয়াখালী কোনো হাইবে না, কারণ নোয়াখালী গুণ ঢাকা কোন আমেরিকা কোন অন্য কোন ব্যাখ্যান হাতে আধিপত্যতে আছে। ঢাকা শহরে দেখবেন যারা বাড়ি আছে বেশিরভাগ খবর নিয়ে যান অনেক আছে নোয়াখালী, ঠিক আছে? আর বিদেশের কথা তো বাদে দিলাম, বিদেশে হাজার হাজার মানুষ আমাদের নোয়াখালী থাকে, ঠিক আছে? তাদের রেমিটেন্স আসে আমাদের বাংলা। কিন্তু এখন বড় কথা ওইটা না, বড় কথা হইছে আমরা তো নোয়াখালী বিভাগ আঙ্গ চাইতে আছি, কারণ এটা আমাদের দাবি আগে থেকে ছিল, এখন আছে, আমরা এটা বাস্তবায়ন করে ছাড়বই, ঠিক আছে? এখন কথা হইছে এই নোয়াখালীর লোক যোগ হয়েছে কুমিল্লা, ঠিক আছে? কুমিল্লারে তারা বিভাগ হিসেবে করতে চাইতেছে, কুমিল্লা বিভাগ করবে না করবে এটা আঙ্গ বড় কথা না, আঙ্গর যে হাতে বিভাগ করতে হলে করো, কিন্তু বড় কথা হচ্ছে কুমিল্লা থেকে কি নোয়াখালী যোগ্য না কুমিল্লা যোগ্য, ওইটা যদি আপনি কুমিল্লার বিভাগ বিভাগ করতে চান তাহলে বিভাগ করতে হলে আগে আঙ্গ নোয়াখালী করতে হইব, কারণ কুমিল্লা থেকে আঙ্গ নোয়াখালী হাজার গুণে এগিয়ে আছে, হাজার গুণে তাদের জন্য যোগ্য, ঠিক আছে? আর কুমিল্লার এক অশিক্ষিত দেখছি কইতেছিল যে আঙ্গ নোয়াখালীতে নেই কোনো বিশ্ববিদ্যালয়, নোয়াখালীতে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাইজদীতে অবস্থান করছে, এটা ওইটা হচ্ছে নোয়াখালী বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? আপনি একটু খোঁজ করে নিয়ে দেন, নাহলে আন্দাজে না বিশ্ববিদ্যালয় না এটা না এটা না আন্দাজে কই না, ঠিক আছে নি? আগে আগে জিনিসটা জানান তারপরে কথা কই, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমরা যদি নোয়াখালী না চলি, এরা যেটা কইলো কুমিল্লার বিশ্ব রোড আছে, ঠিক আছে, মানলাম কুমিল্লা বিশ্ব রোড আছে, কুমিল্লা বিশ্ব রোড ক্লিয়ার আছে, এই না আমাদের নোয়াখালী থেকে শুরু করে বিভিন্ন মানুষ সেখান দিয়ে যাতায়াত করে যেতে আছে, যদি আমরা যদি না যাতায়াত করি তাহলে তখন আমরা আনগরকে বিশ্ব রোড করে দেয়, বিশ্ব রোড আনগেন হইতো না, ঠিক আছে নি? হইছে এই নোয়াখালী ধরুন এই নোয়াখালী কল্যাণে হয়েছে, হ্যাঁ। তারপর হইছে আমাদের নোয়াখালী কেন, কারণ আমাদের নোয়াখালী মানুষরা ভাই প্রচুর পরিশ্রমী, ঠিক আছে? তারা কৃষিখাত থেকে শুরু করে বিদেশে, তারপরে ঢাকা শহরে সব জায়গায় তাদের পরিশ্রম অব্যাহত থাকে। নোয়াখালীরা নোয়াখালীদের সাথে আপনি পরিশ্রম বলেন তাহলে এটাতে আপনি পারবেন না, কারণ তারা অনেক পরিশ্রম করে, তাদের এই জন্য বিদেশে রেমিটেন্স অনেক আসে, তারপর ঢাকা শহরে অনেক পরিশ্রমী আছে, অনেক ব্যবসায়ী আছে, অনেক শিল্প কারখানা আছে, মালিক আছে, তারা সবাই আমার বাড়ি আমাদের নোয়াখালী। এটা আপনি খোঁজ করে নিলে জানতে পারবেন যে নোয়াখালীকে কীরকম কি। এই কারণে আজকে শীর্ষ ধনী মধ্যে আমাদের নোয়াখালী জেলা এক নম্বরে, ঠিক আছে? তো এই কৃষিখাতে আমাদের নোয়াখালী জেলা অনেক এগিয়ে আছে। আর আমাদের কথা ওইটা ওইটা না, ওইটা হচ্ছে ঠিক আছে আমরা কোন দিক দিয়ে আমরা আমাদের নোয়াখালী নিয়ে এগুলা গর্ব করতে পারছি না, আমরা বলতেছি যে আমাদের নোয়াখালী যে জেলা, এটা আমাদের নোয়াখালী জেলা আসলে একটা বিভাগ হিসাবে দাবিদার, এমন একটা বিভাগ হওয়ার যোগ্য। কারণ দেখেন আমরা আটগাতে যে আটটা যে বিভাগ আছে, ওই আটটা বিভাগের মধ্যে বিভাগ হওয়ার আগে কি ছিল, ওই ওই ইয়ে যে বিভাগগুলা ও ওইটা আগে চেক করেন, ওইটা আগে খোঁজ নেন, তারপরে যাই বললেন যে ভাই noakhali এগুলো নাই কেন, আগে আপনারা বিভাগ দেন, তারপরে দেখবেন এগুলো সব হইব। এখন বিভাগ ছাড়া এগুলো কোনোটাই সম্ভব না, ঠিক আছে? বিভাগ হলে আমাদের noakhali অবশ্যই আরও বেশি উন্নত হবে, noakhali আরও বেশি যোগ্য হয়ে তুলবে। আর তাই আমরা এই নোয়াখালী বিভাগ এটা আমরা সম্পূর্ণ আমাদের প্রাণের দাবি, এটা আমরা বাস্তবায়ন করবোই, আমাদের বাস্তবায়ন করে দিতে হবে, নোয়াখালীকে বিভাগ করতে হবে। কুমিল্লা বিভাগ করুক বা না করুক এটা বড় কথা না, কিন্তু কুমিল্লা যদি বিভাগ হয় তাহলে কুমিল্লার আগে নোয়াখালীকে বিভাগ করতে হবে।